কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির পরবর্তী অংশ। আমার কাছে পিতা তাহার ছোট ক্যাশবাক্সটি রাখিবার ভার দিয়াছিলেন। এ সম্বন্ধে আমিই যোগ্যতম ব্যক্তি সে কথা মনে করিবার হেতু ছিল না। পথ খরচের জন্য তাহাতে অনেক টাকাই থাকিত। কিশোরী চাটুজ্যের হাতে দিলে তিনি নিশ্চিন্ত থাকিতে পারিতেন। কিশোরী চাটুজ্যে হলেন দেবেন্দ্রনাথ ঠাকুরের অনুচর। কিন্তু আমার উপর বিশেষ ভার দেওয়াই তাহার উদ্দেশ্য ছিল। ডাক বাংলায় পৌঁছিয়া একদিন বাক্সটি তাহার হাতে না দিয়া ঘরের টেবিলের উপর রাখিয়া দিয়াছিলাম। ইহাতে তিনি আমাকে ভৎসনা করিয়াছিলেন। ডাক বাংলায় পৌঁছিলে পিতৃদেব বাংলার বাহিরে চৌকি লইয়া বসিতেন। সন্ধ্যা হইয়া আসিলে পর্বতের স্বচ্ছ আকাশে তারাগুলি আশ্চর্য সুস্পষ্ট হইয়া উঠিত এবং পিতা আমাকে গ্রহ তারকা চিনাইয়া দিয়া জ্যোতিষ্ক সম্বন্ধে আলোচনা করিতেন। বক্রটায় আমাদের বাসা একটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ছিল। যদিও তখন বৈশাখ মাস, কিন্তু শীত অত্যন্ত প্রবল। এমনকি পথের যে অংশে রৌদ্র পড়িত না, সেখানে তখনও বরফ গলে নাই। এখানেও কোনো বিপদ আশঙ্কা করিয়া আপন ইচ্ছায় পাহাড়ে ভ্রমণ করিতে পিতা একদিনও আমাকে বাধা দেন নাই। আমাদের বাসার নিম্নবর্তী এক অধিত্যকায় বিস্তীর্ণ কেলুবন ছিল। সেই বনে আমি একলা আমার লৌহ ফলক বিশিষ্ট লাঠি লইয়া প্রায় বেড়াইতে যাইতাম। বনস্পতিগুলা প্রকাণ্ড দৈত্যের মতো মস্ত মস্ত ছায়া লইয়া দাঁড়াইয়া আছে। তাহাদের কত শত বৎসরের বিপুল প্রাণ, কিন্তু এই সেদিনকার অতি ক্ষুদ্র একটি মানুষের শিশু অসংকোচে তাহাদের গা ঘেঁষিয়া ঘুরিয়া বেড়াইতেছে, তাহারা একটি কথাও বলিতে পারে না। বনের ছায়ায় মধ্যে প্রবেশ করিবা মাত্রই যেন তাহার একটা বিশেষ স্পর্শ পাইতাম, যেন সরীসৃপের গায়ের মতো একটি ঘন শীতলতা, এবং বনতলের শুষ্ক পত্ররাশির ওপরে ছায়া আলোকের পর্যায়ে যেন প্রকাণ্ড একটা আদিম সরীসৃপের গায়ের বিচিত্র রেখাবলী। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরবর্তী দিনে। নমস্কার।